স্বর্গীয় কানাই পালের হাত ধরে পথ চলা শুরু কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্রের। সেই থেকে আজও বিভিন্ন ধরনের সামাজিক ও মানব কল্যাণে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করে চলেছে এই সংগঠন। প্রতি বছরের মতো এবছরও কসবা পোস্ট অফিসের সন্নিকটে কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্র ও ভাগ্যলক্ষ্মী এজেন্সির উদ্যোগে অনুষ্ঠিত হল রঙিন মাছ ও বিদেশি পাখি প্রদর্শনী। এছাড়া অনুষ্ঠিত হল সারা বাংলা যোগাসন প্রতিযোগিতা ও অঙ্কন প্রতিযোগিতা। এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা সংস্থার সম্পাদক সন্দীপ পাল বা সোনা। এদিন যোগাসন প্রতিযোগিতায় সকল প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়। 20শে জানুয়ারি থেকে চলা রঙিন মাছ ও বিদেশি পাখি প্রদর্শনী চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত, দুপুর 2টো থেকে রাত 8টা পর্যন্ত।
আমাদের যেটা হচ্ছে হয় সেটা হচ্ছে সারা বাংলা যোগাসন প্রতিযোগিতা করি, সারা বাংলা অঙ্কন প্রতিযোগিতা করি, তার সঙ্গে হচ্ছে রঙিন মাছ বিদেশি পাখির প্রদর্শনী, তার সঙ্গে আমরা কিছু কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা করি সেরকম হচ্ছে, সেটাই হচ্ছে কন্টিনিউ চলছে এবং কন্টিনিউ হচ্ছে। তা আমাদের এখানে প্রতি বছরই চেষ্টা করি মানুষকে কিছু নতুন কিছু হচ্ছে দেখানো, মানুষের সেই আকর্ষণে আসুক। তা আমাদের এবছর যেটা নতুন আকর্ষণ সেটা হচ্ছে একটা হচ্ছে খরগোশ। খরগোশটাকে দেখলে অনেকে ভাববে যে এটাকে হনুমান না খরগোশ, এরকম একটা জিনিস হচ্ছে, যেটা হচ্ছে আমাদের উড়ন্ত কাঠবিড়ালি রয়েছে। কাঠবিড়ালি তো সবাই হচ্ছে দেখে গাছে গাছে, কিন্তু এটা একটা টোটালি উড়ন্ত কাঠবিড়ালি। এরকম হচ্ছে আমরা কিছু না কিছু মানুষের কাছে নতুন কিছু নিয়ে হচ্ছে আমরা আসি। কসবা ললিত স্মৃতি স্বাস্থ্য কেন্দ্র মানে নতুন কিছু একটা চিন্তা ভাবনা, নতুন কিছু ভাবনা। মাছ তো হচ্ছে আছে, কিছু না হলে হচ্ছে আমাদের প্রায় হচ্ছে নিয়ার অ্যাবাউট হচ্ছে 24-25 রকমের মাছ আছে। আর পাখি তো বহু পাখি, শুধু পাখি না, পায়রা আছে, সঙ্গে হচ্ছে মুরগি আছে, বিভিন্ন রকম আছে। তাতে হচ্ছে বিভিন্ন। আর যেটা সবচেয়ে যেটা বিরল, সবচেয়ে যেটা দেখা যায় না, সেটা হচ্ছে কালো কাকাতুয়া। কাকাতুয়া তো অনেকে অনেক রকম জাতে, সেখানে হচ্ছে বিরল সবচেয়ে কালো কাকাতুয়া। সেই কালো কাকাতুয়া কিন্তু আমরা হচ্ছে এনেছি এবং আমাদের এই ললিত স্মৃতি স্বাস্থ্য কেন্দ্রের হচ্ছে অনুষ্ঠানে হচ্ছে আমাদের থাকে, আমরা রাখি। এটাই প্রদর্শনী হচ্ছে মঙ্গলবার অর্থাৎ 23শে জানুয়ারি পর্যন্ত হচ্ছে চলবে। সারা বাংলা যোগাসন প্রতিযোগিতায় পুরস্কার দেওয়া হচ্ছে। আগামীকাল সারা বাংলা অঙ্কন প্রতিযোগিতা, এই অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে 14ই জানুয়ারি হয়েছিল, তার পুরস্কারটা আগামীকাল হচ্ছে দেওয়া হবে। যোগাসন প্রতিযোগিতায় আমাদের হচ্ছে এবছর 684 জন হচ্ছে অংশগ্রহণ করেছিল।
দেখুন, এই কসবা ললিত স্মৃতি সংঘ এরা খুব ভালো ভালো কাজের সঙ্গে নিজেদেরকে জড়িত রাখে। রক্তদান শিবির বলুন, যোগাসন, ওরা সারা বছর ধরে এখানে যোগাসন শেখায়। তার মধ্যে যোগাসনের এরকম একটা বছরে একবার করে প্রোগ্রাম করে এবং এই পাখি এবং মাছের যে প্রোগ্রামটি করছে ওরা, এটা অত্যন্ত আনন্দদায়ক। মানুষ এখন এইসব ছোট ছোট বাচ্চারা তারা এই ফোনের মধ্যে আবদ্ধ হয়, তাদেরকে টেনে বার করে এনে এই যে যোগাসনের মধ্যে এবং মাছ এবং পাখির মধ্যে যদি নিয়ে যাওয়া যায়, সেটা সমাজের একটা খুব বড় কাজ করছে ওরা। তার জন্য অকুণ্ঠ অভিনন্দন, ভালোবাসা এবং প্রত্যেকটা সদস্য এই ললিত স্মৃতি সংঘের কসবার, এরা অত্যন্ত ভালো কাজ করে এবং সারা বছর ধরে করে। এরা না এরকম নয় যে একটা বছর একটা প্যান্ডেল খাটিয়ে করলাম, করে প্রোগ্রাম করলাম, লোকের কাছে এলাম, সেরকম নয়। ওরা সারা বছর ধরে ভালো কাজ করে, সুন্দর কাজ করে।